বিশ্ব সাম্যবাদী আন্দোলনের মহান নেতা কমরেড লেলিন স্মরণ দিবস উপলক্ষে মহামিছিল ২১শে জানুয়ারি। অভয়ার ন্যায় বিচার, শ্রমিকদের ন্যায্য মজুরি, কৃষকদের ফসলের ন্যায্য দাম, নারী নির্যাতন বন্ধ, ভয়াবহ দুর্নীতি, বিদ্যুৎ স্মার্ট মিটার বিরুদ্ধে ও শূন্য পদে নিয়োগের দাবিতেই মহামিছিল অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে একটি পথসভার আয়োজন করা হয় দৌলতাবাদ থানার অন্তর্গত কলাডাঙ্গা ঘোষপাড়া বাসস্ট্যান্ড এলাকায়। দেখুন সেই ছবি। Bureau report, AS Bangla.
বিশ্বাস করেন মার্ক্সবাদ লেনিনবাদে প্রতি আস্থাশীল, নীতিগত প্রশ্নে কিছু পার্থক্য থাকতে পারে, কিন্তু এই প্রশ্নে কোনো বিতর্ক অন্য বামপন্থী দলগুলোর নেতাকর্মীদের মধ্যেও নেই, জনসাধারণের মধ্যেও নেই, এমনকি অবাম রাজনীতি যারা করেন বা দক্ষিণপন্থী শক্তি বলে আমরা যাদের জানি, সেই দলের নেতা কর্মীরাও জানেন যে এসইউসি দলটা কি জাতের দল। ফলে সেই সম্পর্কিত আলোচনা বিষয় আজকে নয়। এখানে আমরা এই সভাটা করছি কেন, তার প্রধান উদ্দেশ্য আপনারা দেখেছেন। এখানে একটা ঘোষিত কর্মসূচি আমাদের দলের পক্ষ থেকে, দলের রাজ্য কমিটির পক্ষ থেকে আগামী ২১শে জানুয়ারি Kolkata র হেদুয়া পার্ক থেকে একটি মহা মিছিল কতগুলি জনজীবনের জ্বলন্ত সমস্যাকে সামনে রেখে এই মিছিলের ডাক দেওয়া হয়েছে। এই মিছিলের সামনে প্রধান দাবি কি, এটাও আপনারা দেখেছেন, শুনেছেন।